ওয়া আতুল ইয়াতামা আমওয়ালাহুম ওয়া লা তাতাবাদদালুল খাবীসা বিত-তাইয়িব ওয়া লা তাকুলু আমওয়ালাহুম ইলা আমওয়ালিকুম ইন্নাহু কানা হুবান কাবীরা। আল্লাহু আকবার। আল্লাহ বুঝাচ্ছেন যে ইয়াতিমের ধন সম্পত্তি যদি তোমার কাছে থাকে তুমি যথাযথ বুঝিয়ে দাও। ওয়ালা তাতাবাদ্দালুল খবিসা বিত-তাইয়িব, তুমি নিবা এক লাখ টাকার দুই লাখ টাকার জমি, আর ইয়েতিম ভাগিনা ভাতিজাকে দিবা তিরিশ হাজার টাকার জমি, এটা আল্লাহ চান না। বলেন নাউজুবিল্লাহ। এই ধরনের কিছু টাউট চাচা এবং মামা আমাদের সমাজে আছে না নাই? কথা বলেন না কেন? আছে। খবরদার এই কাজটা করা যাবে না। ইন্নাহু কানা হুবান কাবীরা, এটা মস্ত বড় গুনাহ, এই কাজটি করা যাবে না। যদি কোনো চাচা কোনো মামা ভাগিনা ভাতিজাকে ঠকানো হয়ে থাকে, অতি শীঘ্রই তাদের সম্পত্তি যথাযথ বুঝিয়ে দিয়ে ক্ষমা চেয়ে নিতে হবে। নচেত সত্তর বার হজ করলে এই পাপ ক্ষমা হবে। কথা কি পরিষ্কার কিনা? আল্লাহ পাক বলছেন সূরা নিসায়, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা ওয়া সায়াসলাউনা সাঈরা। বলেন আমিন। নিশ্চয়ই ইয়াতিমের ধন সম্পদ থেকে যারা খায় তারা পেটের মধ্যে আগুন ঢুকায়। কি ঢুকায়? জোরে বলেন। ওয়া সায়াসলাউনা সাঈরা, আর অচিরেই তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। বলি নাউজুবিল্লাহ। সুতরাং ইয়েতিমের ধন সম্পত্তি কখনো অন্যায়ভাবে ভক্ষণ করা যাবে না, এটা হারাম। তাদের সহায় সম্পত্তি দিতে হবে। এবং যাকাত ভিত্তিক যে অর্থটা আছে, এই যে আলু, পটল, গম, ধান, চাউল, এটা ফরজ না গরজ? ফরজ অবশ্যই। ওসর শব্দটা আল কোরআন থেকে, অনেকের ওসর ফরজ মনে নেই। চল্লিশ কেজি যদি আকাশের বৃষ্টি দ্বারা হয়, চার ভাগের এক ভাগ আষাঢ় থেকে ওসর। এক মণ আলু পেয়েছেন, আপনাকে শেষ কাজ করে দুই কেজি আল্লাহ রাস্তায় দিতে হবে। এক মণ ধান পেয়েছেন, আকাশের পানি দ্বারা চার কেজি দিতে হবে। এটা বিধানটা কার? আল্লাহ পাকের। বলেন আমিন। এই যে জাকাত আপনি দিলেন না, তাহলে জাকাতটা আপনি খাচ্ছেন, এ গোনা কম না বেশি? কোনো ব্যক্তি যখন জাকাত আদায় করে না, দান করে না, এই অর্থ সম্পদ তার কাছে থাকলো ডবল মারাত্মক দুইটা গুণ, একটা না দেওয়ার করুণ পরিণতি ভয়াবহতা, আর একটা নিজেই সেটা ভক্ষণ করতেছে। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ পাক বলছেন ওয়াল্লাযীনা ইয়াকনিযুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। বলেন আমিন। নিশ্চয়ই যারা ধন সম্পত্তি, টাকা পয়সা, দিনার দিরহাম সঞ্চিত করে রাখে, জমা করে রাখে, আল্লাহ রাস্তায় দেয় না, তাদের শাস্তির ধরনটা কি? কে বলছেন? জোরে কোন। ওয়াল্লাযিনা ইয়াকনিজুনা যাহাব ওয়াল ফিদ্দাতা ওয়ালা ইউনফিকুনা ফি সাবিলিল্লাহ। অনেক সময় মা বোনেরা স্বর্ণ রৌপ্য ভরি ভরি স্বর্ণ এটা জমা করে রাখে, কিন্তু আল্লাহ রাস্তায় দেয় না, এরকম আসি নাই। এই স্বর্ণের যেটা হিসাব করে যাকাত, এটা অনেকে আদায় করে না। কবে কালে ভদ্র একটা বিয়ে হবে সেটা সজ্জিত হয়ে আপনি যাবেন আর লক্ষ লক্ষ টাকার স্বর্ণ আটকে রাখলেন, আপনি যাকাত দিলেন, এর জবাব দেওয়া লাগবে কিনা বলেন? অবশ্যই জবাব দিতে হবে। এই জন্য আল্লাহর বক্তব্য হচ্ছে যে যারা সহায় সম্পত্তি থেকে দিনার দিরহামের যাকাত আদায় করে না, তাদের শাস্তির ধরনটা আল্লাহ রেখে দিয়েছেন কিয়ামতে। বলেন নাউজুবিল্লাহ। শাস্তির ধরনটা হবে এরকম, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা ফাতুকুয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাসতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। সম্মানিত ভাই, আপনাদের কষ্ট হয়? আমি ইসলামের রোড ম্যাপ, যেগুলো আমাদের দায়িত্ব কর্তব্য, এই বিষয়গুলির উপরে আলোচনা করতেছিলাম। মোনাফিকি আচরণ ছেড়ে দিতে হবে, নামাজ আদায় করতে হবে। কোথায়? এই মসজিদ, নিকটস্থ যে মসজিদগুলি আছে, আল মসজিদ ও বাইতুল্লাহ, বলেন আমিন। এই কুরাইশেরা দুইটি কাজ তারা করত। কয়টা? শীতকালে ইয়ামেনে, গরমকালে সিরিয়া তারা ব্যবসা করত। কুরাইশেরা ব্যবসার জন্য যেত, ব্যবসা করত। আল্লাহ বলছেন আর যাওয়া লাগবে না, ফালিয়াবুদু রব্বা হাজাল বাইত, এই ঘরের মালিকের ইবাদত করো। আল্লাহ পাক বলছেন আল্লাযী আত'আমাহুম মিন জু ওয়া আমানাহুম মিন খাউফ। তম মানে হচ্ছে উৎকৃষ্ট খাবার। এখানে হাজী বাবাজিরা আছেন, চিরন্তন সাক্ষী, মক্কায় মুআজ্জামায় মদিনাতুল মুনাওয়ারায় যত উন্নত উৎকৃষ্ট খাবার, পৃথিবীতে এত দামি খাবার আল্লাহ পাক কোথাও দেয় নাই, ঠিক না? সেখানে যে খাবারগুলি কিয়ামত পর্যন্ত শেষ হবে না, অভাব আছে। ফালিয়াবুদু রব্বা হাজাল বাইত, আল্লাহ বলছেন এই ঘরের মালিকের ইবাদত করো, সেজদা দাও।
আর আমি দুটো জিনিস থেকে তোমাদের নিরাপত্তা দেব। একটি হচ্ছে ক্ষুধা, দারিদ্র ভয়, দারিদ্রতার ভয়, ক্ষুধার ভয়, আর একটা হচ্ছে অত্যাচারীর ভয়। বলেন আমিন। এই দুটি ভয় আমাদের কাছে চলে আসছে, ঠিক কিনা? একটা অত্যাচারিতের ভয়, জুলুমকারীদের ভয়, আর একটা ক্ষুধার ভয়। আল্লাহ বলছেন এই দুটো জিনিস থেকে তোমাদেরকে আমি নিষ্কৃতি দেব। শর্ত হচ্ছে এই ঘরের মালিকের ইবাদত করতে হবে এবং এই ঘরের উন্নয়নের জন্য কাজ করতে হবে। আমরা বলি আমিন। আমরা দেখেছি বিগত সময় মসজিদের টাকা, মাদ্রাসার টাকা, গোরস্থানের টাকা, ইয়েতিমের টাকা পাইকারি দরে তারা খাইতো, খায় নাই? রক্ষকেরাই ভক্ষক, মাথায় টুপি দিয়ে মন্ত্রী সাহেব বক্তব্য করে আর কোটি কোটি টাকা পকেটস্থ করে বিদেশে চালান করেছে। বলেন নাউজুবিল্লাহ। একটা ছিল ইসলামের প্রথম যুগে কোরআন চলতো না, হাদিস বলা যেত না, ইসলামের পক্ষে কথা বলা যেত না, নারীরা স্বাচ্ছন্দ্যে পথ চলতো না, পারতো না। এটা ছিল আইএমএ জাহিলিয়া। আর আমরা দেখেছি বিগত ষোলোটি বৎসর এই বাংলায় ছিল আওয়ামী জাহিলিয়া। কথা কন না কেন? পার্থক্য কি খুঁজবেন? ওই সময় যা ঘটেছে এরাও তা ঘটেছে। আল্লাহ পাক আমাদেরকে একটা শুভ দিন দিয়েছেন, বলেন আমিন। জুলুমটা জুলুমাত হয়ে যায়। তো আমি এখানে আমার অনেক পরিচিত ব্যক্তিবর্গ আছেন, আমি সবাই অনেককে চিনি, বলেন আল্লাহু আকবার। তো প্রধান বক্তার আগে আমি আশা করব আমার জন্য নয়, মসজিদের জন্য। মসজিদের অনেক কাজ বাকি দেখতেছেন, অনেক টাইলস নাই, এরপরে আপনার অনেক সামগ্রী নাই, এরপরে আপনার জানলা দরজা ঠিক মতো নাই। আমরা চাই মসজিদটা বেহাল অবস্থা থাকুক না ভালো অবস্থায় থাক। আমার রসুল বলেছেন মান বানানালিল্লাহিল মাসজিদান ফিল বাইতিল জান্নাহ। আল্লাহর নবী নিজেই বলেছেন যারা মসজিদ নির্মাণের জন্য সহযোগিতার হাতকে প্রসারিত করবে, দান করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতের ভিতরে গৃহ বানাবে। সুবহানাল্লাহ। আমরা জান্নাত চাই কি চাই না? কারা কারা চাই? লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো। কি আবার ঘরে ঘরে জ্বালাবেন কি? ঘরে তো বউয়েরও কোরআন আছে, শাশুড়িরও আছে, আমরা রাষ্ট্র জ্বালাবো, ঠিক না বেটে? প্রত্যেকটা ঘরে কোরআন শরীফ আছে, কোন আলহামদুলিল্লাহ। অতএব আমাদের স্লোগান হবে আল কোরআনের আলো সংসদে জ্বালো। সংসদে যদি কোরআন চলে তাহলে জেনা, ব্যভিচার, ধর্ষণ, ইফটিজিং, ক্ষুধা, দারিদ্র কিচ্ছু থাকবে না, ঠিক না বেঠিক? হযরত ওমর একটা শুকনা মানুষ, কোরআন দিয়ে দেশ পরিচালনা করেছেন, কোনো মানুষ বলেনি আমাকে খাবার দেন, বলেন আল্লাহু আকবার। ওমর বিন আব্দুল আজিজ, তার সময় কোনো অভাব ছিল না, ভিক্ষে চাওয়ার মতো কোনো লোক ছিল না, বলেন আল্লাহু আকবার। তো আমি অল্প সময় আপনাদের কাছে বিনীত আরজ রাখবো, মসজিদের জন্য দুই হাজার, চার হাজার, পাঁচ হাজার, এখন আলু তোলার মৌসুম, কি কন? এই সময় আপনারা দান করা একটা উৎকৃষ্ট সময়, কারণ আমি আপনি আগামী বছর বেঁচে থাকবো, হায়াতের কোনো গ্যারান্টি নাই।